নমস্কার বন্ধুরা, sabita kitchen এর সকল বন্ধুদের স্বাগত জানাই। এই যে কাঁচি হাতে করে নিয়ে চলে এসেছি, তা বাড়িতেই আছে জিনিসটা, কিন্তু হাতে করে নিয়ে এখানে দাঁড়িয়েছি। তা আজকে আমি করব কুমড়োর পাতায় মাছের ডিমের পাতুরি। কুমড়োর পাতায় মাছের ডিমের পাতুরিটা খেতে তো দারুণ লাগে। মাছের ডিমের আমরা অনেক রকম recipe করে খেয়েছি, কুমড়োর শাকেরও অনেক রকম কিন্তু recipe করে খেয়েছি, কিন্তু আজকে যে রেসিপিটা করবো এই রেসিপিটা কিন্তু একদম অন্য স্বাদে অন্য রকমের। তা প্রথমে আমি কুমড়োর পাতা লাগবে, আমাদের বাড়িতেই আছে, তা চলুন গিয়ে কুমড়োর পাতাটা কেটে নেব। এই যে কুমড়োর শাক একদম নক নক করছে, সব করছি। এই যে পাতুরি করার জন্য আমি এইরকম কচি কচি পাতা নিয়ে নেব। মাছের ডিমের পাতুরি করার জন্য কুমড়ো পাতা তুলে নিয়েছি কচি কচি দেখে। এই পাতা নিয়ে আমি সোজা চলে যাব উনানের পাড়ে। তা আপনারা চলুন আমার সঙ্গে উনানের পাড়ে। কুমড়োর পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এই যে জলের মধ্যে দেওয়া আছে, এবার জল থেকে ধুয়ে ধুয়ে আমি থালেতে তুলে নেব। খুব পরিষ্কার করে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। ভালো করে জল ঝাড়িয়ে নিতে হবে। পেঁয়াজটা কেটে নেব।
পেঁয়াজটা কাটা হয়ে গেল, কাঁচা লঙ্কাটা কেটে নেব। কাঁচা লঙ্কার পেঁয়াজটা কাটা হয়ে গেছে। মাছের ডিম দিয়ে তো পাতুরি করব বলেছি কুমড়োর পাতায়, তা মাছের ডিমটা তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাই এই যে কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচানো হয়েছে, এর ভেতরে মাছের ডিমটা আমি দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল, হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাছের ডিমটা সমস্ত কিছু উপকরণ দিয়ে সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে। কুমড়োর পাতা তো ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে জল ঝারিয়ে নিয়েছি। এবারে পাতুরিটা তৈরি করে নেব। যে সুতো নিয়েছি, সুতোটা আমি আগে সেট করে কেটে নিয়েছি। সুন্দরভাবে একটাকে মুড়িয়ে সেট করে নিলাম কুমড়োর পাতায় মাছের ডিমের পাতুরি। আপনারা কিন্তু দেখবেন ভালো করে কিভাবে আমি কুমড়োর পাতাটা মোড়াচ্ছি সুন্দর করে। আবার একটা পাতা নিয়ে নেব। আর মাছের ডিম কিন্তু অনেক করে দেবেন না, মাছের ডিম কিন্তু ফুলে ভাজলে। এই যে আবারও দিয়ে দেব মাছের ডিম। একটু ঢিলা ঢিলা করে বানতে হবে, কষে বানলে হবে না। এইভাবে আমি সমস্ত পাতুরিগুলো তৈরি করে নেব। সমস্ত পাতুরিগুলো আমার করা হয়ে গেছে, এবারে ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। পাতুরি করার জন্য আমি এরকম একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তাওয়াতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। এই যে আর দেওয়া যাবে না, এই কটাই ভেজে নেব। চারটে চাপা দিয়ে দেব আর আস্তে আস্তে জাল দেবো। বেশি তাড়াতাড়ি জাল দিলে পাতাটা পুড়ে যাবে, ভেতরে ডিমটা ঠিকঠাকভাবে তৈরি হবে না। চাপাটা খুলবো, উল্টে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে, কোনো ফুলবে। আস্তে আস্তে এইভাবে সুন্দর করে পাতুরিগুলি ভেজে নেব।
কুমড়ো পাতায় মাছের ডিমের পাতুরিটা করছি, কিন্তু পাতুরি তো খেতে স্বাদ হবেই, আর এই যে পাতাটা ওইটা ভাত দিয়ে মেখে খেতে যে কি দারুণ লাগে বন্ধুরা, কি বলবো। আপনারা অন্তত একদিন করে খাবেন। এখন তো বাজারে প্রচুর ডিম উঠেছে, আর কুমড়ো শাকও এখন বর্ষার সময় যেখানে সেখানেই হয়ে আছে গ্রামের দিকে, আর বাজারেও কিন্তু কুমড়ো শাক উঠেছে। একদিন এইরকম কুমড়ো শাক এনে মাছের ডিম এনে পাতুরি করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, একটি দুর্দান্ত recipe আর সুন্দর খেতে লাগে। গরম গরম খাবেন, হেভি লাগবে খেতে। দেখুন পাতাগুলো কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, আর মাছের এই ডিমটা ফুলে কত সুন্দর হয়ে গেছে। আর আস্তে আস্তে ভাজতে হবে, খুব ধৈর্য নিয়ে ভাজতে হবে, পাতুরিগুলো খুব সুন্দর করে ভাজতে হবে। এই চারটে পাতুরি সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলে গেছে। আবারও দিয়ে দেবো, 3 পিস আছে, চাপা দেব। সমস্ত পাতুরিগুলি আমার ভাজা হয়ে গেল। দেখুন পাতুরিগুলি কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলেছে। সুতোগুলো কিন্তু এই যে একটা খুলে দেখাই আপনাদের। পাতাটা কিন্তু ফেলবো না, ভাতের সঙ্গে খাবো। কুমড়োর পাতা না জালি একদম ইয়ে হয়ে গেছে। দেখুন, আরে দেখুন উপরটা ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর, দেখুন এই দেখুন এদিকটা একদম ভাজা হয়ে গেছে। তা আজকে আমি খেয়ে দেখাচ্ছি আপনাদের কুমড়োর পাতার পাতুরিটা কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই দিকটা তো পুরো ভাজা হয়ে গেছে, দারুণ লাগছে বন্ধুরা। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে।
একটু কুমড়োর পাতা খাবো, খেতে খুব ভালো লাগে। দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই করবেন, করে বাড়িতে সকলকে খাবেন, আপনারাও খাবেন গরম ভাতের সাথে। আর যদি একটু গরম ভাতের সাথে আম তেল দিয়ে ভাত মাখিয়ে এই কুমড়োর পাতার মাছের ডিমের পাতুরি দিয়ে যদি খাওয়া যায় বন্ধুরা, আর কি বলবো, তার স্বাদ আর বলার মতন না। তা আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখাবেন নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই কিন্তু সাবধানে থাকবেন।